বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দল দিনাজপুর পৌর শাখা কমিটি ঘোষণা উপলক্ষে আজকে আলোচনা সভা স্নেহভাজন সভাপতি মঞ্জুর আহমেদ জুয়েল, বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দল জেলা শাখা, মঞ্চে উপবিষ্ট নবীন দলের কেন্দ্রীয় সহ অর্থ বিষয়ক সম্পাদক রাজ্জাকুর রহমান রিপু, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জেলা নবীন দলের সাধারণ সম্পাদক স্নেহভাজন আসলাম, মঞ্চে উপবিষ্ট সাবেক যুবনেতা, জেলা জেলা বিএনপির অন্যতম সদস্য ইঞ্জিনিয়ার মঞ্জুর মোর্শেদ সুমন, মঞ্চে উপবিষ্ট বীরগঞ্জ থানা যুবদলের আহ্বায়ক এবং নবীন দলের সহসভাপতি জেলা নবীন দলের আমার স্নেহভাজন দুলাল, মঞ্চের সামনে উপস্থিত আজকে জেলা নবীন দলের এবং পৌর নবীন দল শাখার সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আমার পক্ষ থেকে এবং জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করে আজকে আমরা গর্বিত। তার আত্মার মাগফিরাত কামনা করছি, তিনি যেন জান্নাতবাসী হন, এটি আমাদের সকলের প্রত্যাশা। আমি আল্লাহর উপর ভরসা রেখে আমরা সবাই আমরা বলতে চাই, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, ইনি যেন সুস্থ থাকেন, এটি আমাদের সকলের প্রত্যাশা। আমরা প্রত্যাশা করি মহান রাব্বুল আলামিন, যিনি দীর্ঘ সতেরো বছর দেশের বাইরে কাটিয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত সাধারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আল্লাহ যেন আমাদের এই প্রত্যাশাগুলি কবুল করে, আমিন। সংগ্রামী ভাইরা, বাংলাদেশ জাতীয়তাবাদী এমন একটি দল, এখানে ছাত্র দলের অনেক ছেলে আছে, যুব দলের অনেক ছেলে আছে, স্বেচ্ছাসেবক দলের অনেক ছেলে আছে, নবীন হয়তো কিছু সংখ্যক আছেন, অনেকগুলোই প্রবীণ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটি বড় দল, প্রত্যেকটি অঙ্গ সংগঠন বা সহযোগী সংগঠনের একটি নীতি বা নির্ধারণ থেকে থাকে যে আমি দেড়শো বা দুইশো করতে পারি, আমি কিন্তু চারশো পাঁচশো করতে পারি না। এক সময় বিএনপি যখন প্রতিষ্ঠিত হয়েছিল তখন সংখ্যায় অনেক কম ছিল, জাতীয়তাবাদী দলের সৈনিকেরাও কিন্তু কম ছিল। দীর্ঘ সাতচল্লিশ বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এশিয়ার মধ্যে সর্ববৃহৎ একটি দল এবং বাংলাদেশের একটি বড় সংগঠন, আপনারা অনেকেই অবগত আছেন। স্বাভাবিকভাবে আমরা অনেকেই আমরা ছাত্র দলে অথবা যুব দলে অথবা স্বেচ্ছাসেবক দলে অথবা তাঁতি দলে, বিভিন্ন দলে আমরা দিতে পারি না। এই নবীন দল অনেকে অনেক কিছু বলেছে, আপনারা ইতিমধ্যে জেনেছেন। প্রচার দল, নবীন দল, এই টাইপের কিছু নূতন নূতন কমিটি নূতন করে সাজাতে যাচ্ছেন কেন্দ্রীয় নেতারা, কারণ সংসার তো অনেক বড়। আপনাদের হতাশ হওয়ার কিছু নেই। আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী, এই জন্যই কিন্তু আপনারা নবীন দলে এসে, আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী পতাকা তলে এসে আপনারা কাজ করতে চান। এই জন্য আপনাদেরকে আবার ধন্যবাদ জানাই। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর এই বাংলাদেশে নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য বারবার এই বিএনপি আন্দোলনে নেমেছে। এই চোদ্দ সালে আমরা নির্বাচন দেখেছি, বিনা ভোটে নির্বাচন। আঠারো সালে আমরা নির্বাচন দেখেছি, রাতের অন্ধকারের নির্বাচন। চব্বিশ সালে দেখেছি আওয়ামী লীগের নির্বাচন। এই নির্বাচন কিন্তু কেউ মেনে নেননি। তার এই ধারাবাহিকতায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া আন্দোলন করতে গিয়ে তাকে একটি ক্ষুদ্র মামলায় জিয়াউর রহমান ট্রাস্ট, এই ট্রাস্টের আড়াই কোটি টাকা বিদেশ থেকে দিয়েছিল, সেই টাকা নাকি তিনি আত্মসাৎ করেছেন। তৎকালীন সময়ে ওয়ান ইলেভেনের পরে অনেক মামলা হয়েছিল আওয়ামী লীগ এবং বিএনপি, কিন্তু আওয়ামী সরকার তৎকালীন সময়ে চোদ্দ সালে ক্ষমতায় এসে তিনি তাদের নেতা কর্মীদের সব মামলাগুলো তুলে নিয়েছিলেন, কিন্তু বিএনপির মামলাগুলো রেখে দিয়েছিলেন। সেই দিক থেকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে বদ্ধ করে রেখেছিলেন দীর্ঘ আড়াই বছর। শুধু কারাগারে রেখে তিনি ক্ষান্ত হননি, তিনি তাকে স্লো পয়জন দিয়ে মারার চিন্তা ভাবনা করেছিলেন। আপনারা সকলেই অবগত আছেন, সকলেই ফেসবুক দেখেন এবং মাঝে সাঝে হুঙ্কার দিয়ে বলতো, বেশি বিএনপি বাড়াবাড়ি করলে আবার জেলে ঢুকাই দিব। আপনারা নিশ্চয়ই শুনেছেন, ইনি শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নির্যাতন নিপীড়ন গুম করে ক্ষান্ত হননি, সাধারণ ছাত্র, ব্যবসায়ী সকলকে, সাংবাদিক সকলকে বাধ্য করেছেন তার পতাকা তলে। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মীরা, আপনারা বলতে পারবেন না যে একটি কর্মীও এত নির্যাতন নিপীড়ন করার পরে আওয়ামী লীগে যোগদান দিয়েছে। কারণ তারা জিয়াউর রহমানের দুই দফা বিশ্বাস করে, খালেদা জিয়ার খালেদা জিয়াকে বিশ্বাস করে, তাই তারা বাংলাদেশ জাতীয় দল থেকে অন্য দলে প্রবাহিত হয়নি। প্রিয় ভাইয়েরা, হাজার হাজার মাইল দূর থেকে দেশ নায়ক তারেক রহমান এই আন্দোলন সুসংগঠিত করেছে। এই আন্দোলনে শুধু বাংলাদেশ জাতীয়তাবাদ সহ ছাত্র জনতাও এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। আমরা স্বৈরাচার এই হাসিনা সরকারকে উৎখাত করার পরে আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাচ্ছি, যেটি দীর্ঘদিন ধরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলে আসছিলেন, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই। সুষ্ঠু নির্বাচন যখন প্রক্রিয়া চলে এসেছে, তখন কতিপয় দল এই নির্বাচনকে ভুলুণ্ঠন করার জন্য উঠে পড়ে লেগেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন বা জেনেছেন, আমরা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই জামাতে ইসলাম। এই জামাতে ইসলাম বিগত এই সতেরো বছর আন্দোলন কিন্তু তারা প্রকাশ্যভাবে করেনি। তারা অনেকে ছাত্রলীগের ছায়া তলে গিয়ে তারা ছাত্রলীগ সেজে এখন তারা ছাত্র শিবির হয়েছে। তারা পিয়ার পদ্ধতি চায়। যেহেতু এখানে অনেক প্রবীণ অনেক ভাইয়েরা আছে, আপনাদের জানা উচিত পিয়ার পদ্ধতি হচ্ছে এমন একটি যেটি হলো কোনো ব্যক্তি থাকবে না, হয়তো দাঁড়িপাল্লা থাকবে, ধানের শীষ থাকবে, আদার্স আরো মার্কাগুলো থাকবে, থাকে ও ভোট দিবে। ভোট দেওয়ার পরে পার্সেন্টেজ অনুযায়ী হয়তো আমি টোয়েন্টি পার্সেন্ট পাইছি, টোয়েন্টি পার্সেন্টের হয়তো আমি তিরিশটা সিট পাবো, যে তিরিশটা পেয়েছে সে হয়তো ষাটটা পাবে, যে হয়তো সেভেন্টি পার্সেন্ট পেয়েছে তারা হয়তো বেশি সংখ্যক পাবে। তারা এই পদ্ধতি চায়। আমরা তো এই ভোটের জন্য আন্দোলন করেছি, আমরা তো পিয়ার পদ্ধতির জন্য আন্দোলন করিনি। আজকে ভোট দিব আমি ধানের শীষে, আমাকে এখানে এনে দিবেন হয়তো মঞ্জুর মুর্শেদ জুয়েলকে, আমরা তো সেটা চাই না। হয়তো বাহির থেকে একজন ডাকে দিবে। আমাদের সুখে দুঃখে যারা থাকবে আমরা তাদেরকে নির্বাচিত করব, ভোট দিব সেটি। তো যাই হোক, আরো বক্তারা আছে, আমার সুমন ভাই অনেক কিছু বলে গেছেন। আমি এটুকুই বলবো যে আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হতে যাচ্ছে, ইতিমধ্যে এই স্বৈরাচার সরকার, স্বৈর শাসক এখনো দেশে ষড়যন্ত্র তার প্রেতাত্মাগুলো রয়ে গেছে, তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। ইতিমধ্যে ঢাকা সহ বিভিন্ন জায়গায় তারা তারা আগুন সন্ত্রাসী শুরু করেছে, এই নির্বাচনকে বানচাল করতে চায়। আমরা সজাগ থাকবো আগামী নির্বাচনের জন্য। সতেরো বছর আমরা আন্দোলন করে এসেছি, আগামী ভোটের জন্য হয়তো আমাদেরকে মাঠে নামতে হবে। আমি আগামী ভোটে যারা প্রথম ভোটার তাদের ভোট যেন ধানের শীষে হয়। এখানে অনেক ছাত্র ভাইরা আছে, যখন আসলেন তাদেরকে জিজ্ঞেস করলাম, আপনারা আপনাদের পরিবারকে, আপনারা আপনাদের আশেপাশের লোককে আপনারা বলবেন এই জাতি কিন্তু বিএনপির কাছ থেকে আশা করে, প্রত্যাশা করে।
আমাদের তারেক রহমান সাহেব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে একটি লিফলেট বিতরণ করেছেন। আপনারা এটা পড়বেন। এখানে মুচি কামার থেকে শুরু করে নিম্ন থেকে উচ্চ পর্যায় পর্যন্ত সবার অধিকার করা আছে। কৃষক, জেলে সবারই চিন্তা ভাবনা করে একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য আগামী যে নির্বাচন আসবে সেই নির্বাচনে আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে সবার দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে আমরা যেন ধানের শীষের পক্ষে ভোট চাই। আগামী নির্বাচনে আমরা আজকে আমাদের দিনাজপুরে আসলে একটি কথা না বললে নয় যে অনেক প্রার্থী হয়ে গেছে। আসলে আমার মনে হয় যারা মনোনয়ন প্রত্যাশী তাদের উচিত ছিল শৈশব এবং যৌবনকালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখানে বড় হয়েছেন, তারেক রহমান অনেকবার এই দিনাজপুরে এসেছেন। অন্য কিছু না হোক, দিনাজপুরের উন্নয়নের স্বার্থে আমার মনে হয় সর্বপ্রথম খালেদা জিয়া বা তার পরিবার থেকে এমপি হিসাবে বা নির্বাচন করার জন্য চাওয়া উচিত ছিল। আমি অত দূরে যাচ্ছি না। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন পৌর দলের যে কমিটি ঘোষণা হবে, অগ্রিম আমি আমার পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আবারও জানাই। আমি আশা রাখব আপনারা কোনো অন্যায় বা অসংযত কোনো কাজ করবেন না। আপনাদের যারা যারা জেলার নেতারা আছেন নিঃসন্দেহে ভালো, আপনাদের কোনো অসুবিধা হলে জেলা বিএনপি আছে, জেলা বিএনপি সহ অনেক সংগঠন আছে, আপনাদের অনেক প্রিয় ভাইরা আছে, আপনারা তাদেরকে বলবেন, প্রয়োজন হলে আমাকে বলবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার, আগামী দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।